বন্ধুরা, এই ভিডিও দেওয়ার সময়টাতে আমি একটু বাদাম খাচ্ছিলাম, চীনা বাদাম। তো এই চীনা বাদাম খেতে গিয়ে আমার বাবার কথা মনে পড়ে গেল। বাবা বলতেন, যদি বাদামও বিক্রি করতে হয় তাহলেও করবি, নিজে মালিক, স্বাধীন চেতা। তার মানে উদ্যোক্তা হওয়ার জন্য তিনি প্ররোচিত করতেন বলতে পারি। বাবাকে বেশি দিন আমি পাইনি, আপনারা জানেন। যতদিন পেয়েছি বাবা কিন্তু এই কথাগুলি বলতেন, হয়তো আরও সময় পেলে আরও বলতেন, কিন্তু আমি কিন্তু আমার মেসেজ পেয়ে গেছি এবং আমি উদ্যোক্তাই হয়েছি। আমি নিজে কিছু করতে চাই, চাকরি চাইতে যাই না, চাকরি দিতে পারলে আমি খুশি হই। তেমনি যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন তাদের প্রতিও আমার কুর্নিশ, সালাম, নমস্তে, এই কারণে যে আমি তাদের মধ্যেও সেই উদ্যোক্তার একটি জিনিস দেখছি যে তারা হয়তো অনেক দূরে তার সফলতা, কিন্তু তারপরে তারা নিরন্তর প্রচেষ্টা করে যাচ্ছেন, নিজের চেষ্টা করে যাচ্ছেন, নিজের এতটুকু যদি স্কোপ থাকে কোথাও কিছু করার, সেটাকে মনের মাধুরী মিশিয়ে সুন্দরভাবে করছেন। এটাই আমাকে অত্যন্ত উৎসাহিত করে এবং বিমোহিত করে। আমি খুবই খুশি হই। See the effort. অনেক সময় দেখা যাচ্ছে একটি গানে অনেকে চেষ্টা করছেন, I see their effort, চেষ্টা। এবং আমরা সবসময় চেষ্টা করি, ব্যক্তিগতভাবে আমিও চেষ্টা করি, চেষ্টা করে যাই, চেষ্টা করি যে আরও বেটার কিছু করি, যতটুকু সুযোগ আছে নিজের থেকে করি। কারো কাছে কিছু চাওয়ার চাইতে যদি নিজে করতে পারি সেটা খুব বেটার, অত্যন্ত বেটার। এই যে প্রচেষ্টাগুলি, এই যে চেষ্টাগুলি মানুষ করছে, তাদের প্রতি মানে আমার my heart goes with them really. তারা হয়তো তাদের স্টেজও নেই, তারা কোনো সেরকম প্রস্তুতি নেই, কিন্তু যে কোনো জায়গায় তারা কিন্তু শুরু করে দিচ্ছে। এই যে স্পিরিট, এটা আপনি কোথায় পাবেন? এই যে প্রচেষ্টা, এটা আপনি কোথায় পাবেন? Hats off to you guys.